খুব সুন্দর, একেবারে ন্যাচারাল।
আসলে অনেক সুন্দর সুন্দর এই যে খোলামেলা, তার মধ্যে গাছ গাছালি।
হাফসামণি কই? হাফসামণি, এই যে হাফসামণি, তোমার অভিজ্ঞতা কি? তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি বলো, তোমার অনুভূতি কি?
মুখটা খোলা,
আমি চ্যানেল ATN Bangla থেকে আসছি, চুন্নি সাহা, মুন্নি সাহার বোন চুন্নি সাহা। বলো তোমার অনুভূতি কি?
তুনিশা।
চুন্নি সাহা, চ্যানেল I থেকে চুন্নি সাহা, মুন্নি সাহার বোন।
ব্যথা পাবেন সামনে।
হুমায়রা আছে, কান্না করব। অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। আমরা নোভাকে মিস করতেছি, নোভার নানি বাড়ি। হাফসামণি, তুমি একটা ওই যে ই পারো না কবিতা বলো তো, ওই দেখা যায় ওই আমাদের ওইখানেতে, তারপর বলো, বলবা না? লজ্জাবতী গাছ,
হ্যাঁ, এটা ছড়ানো থাকে না, এটা ধরলে একটু সুন্দর মিশে যায়। কিন্তু আশ্চর্যজনক একটা গাছ।
লজ্জাবতী গাছের লজ্জা পরীক্ষা করে লই। এই যে লজ্জাবতীর গাছ ধরলাম,
তুমি আসবা, এনে কাটা আছে।
ওহ চমৎকার লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ, এই ছোট ডারের দড়ি বাচ্চার লজ্জা পরীক্ষা করি। তাই তো ধরার সাথে সাথে সব একেবারে,
স্যার কাটা আছে কিন্তু।
নুয়ে পড়ে।
ও বাবা কাটা ঢুকলে বলো আমার লজ্জা চলে যাবে। এইটার দেখি টেস্ট করি, সবাই লজ্জা ভাঙাই দিয়ে এলে তারা। নে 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 নে, সব লজ্জা শেষ। তবে
একসাথে বাংলাদেশ।
হাফসামণি কই? এই যে একটা মেয়েকে দেখা যাচ্ছে। এই তোমার নাম কি? হাই গাইস, তোমার নাম কি? আলিফা আক্তার।
হালিমা।
হালিমা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আলিমা, ওই তো হালিমার বোন আলিমা। আলিমা, আলিম, আলিম মানে হইলো যে জ্ঞানী, আর আলিমা মানে জ্ঞানী মহিলা, যে জ্ঞানী মহিলা, আলিমা, সুন্দর নাম। আমরা একটা গরুকে দেখা যাচ্ছে, এটা কোন সাদেক, সাদেক এগ্রো গরু কিনা জানি না। অনেক সুন্দর প্রকৃতি।
স্যার, ওই যে 12 তলা বিল্ডিং দেখেছেন না? ওই যে এখান থেকে অনেক কষ্ট। আমাদের বাড়ি থেকে মনে হয় আরো কষ্ট।
বয়রা বাগান বাড়ি, ওই যে বয়রা বাগান বাড়ির বিল্ডিংটা 33 শতাংশের জমির উপর করছে।
আন্টি, 12 তলা বিল্ডিং।
অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, ভালোই লাগতেছে। ওহ, আমরা সবাই অভিমত ভিডিও নিছি। হুমায়রা, হুমায়রা, তোমার অনুভূতি কি? হুমায়রার মন খারাপ কা?
ঘুম থেকে উঠছে।
হুমায়রা মনি, তোমার মন খারাপ কেন? এই যে, এই যে, এই যে লুলু, লুলু। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তুমি তাতে মিষ্টি খাও, মিষ্টি হাতে যায়, হাতে যায় না।
বাগান বাড়িটা দেখা যাচ্ছে,
তাদের তো খারাপ লাগবে।
নীল আকাশ। আমার স্টুডেন্টের সুরাইয়া এবং সুরাইয়া আক্তার, সুমাইয়া আক্তার, পরিণতি, এদের বাসাটা খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর এদের বাসা, এবং তাদের বাসার পিছনের এই পরিবেশ খুবই সুন্দর। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। ওই যে বাগান বাড়ি দেখা যাচ্ছে, ভার্সিটি শেষ মোড় বাগান বাড়িটা। আসলে মানুষ গ্রাম থেকে শহরে যাচ্ছে, এদেরটা গ্রাম বলা যাবে না, কারণ বাসার সামনে এদের রাস্তা, সিটির ভিতরেই পড়ছে, 23 নম্বর ওয়ার্ড। আসলে এখন আর গ্রাম আর শহর নাই, এই ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া গ্রাম শহর গোলায়া একটা ব্লেন্ড করে দিয়েছে, মিশ্র অবস্থা।
খাবে?
বাবা মুখে দাও, পরে তোমরা আবার দিবে, একটা খায় না, নষ্ট করে।
নষ্ট করো না। আচ্ছা থাক থাক থাক, খাইতে থাক।
পরে দাও, পরে খাবে, সে বাসায় নিয়ে যাবে।
এখানে একটা কালভার্ট দেখা যাচ্ছে। আমার মনে হয় এই রাস্তাটা ব্রিটিশ আমলের রাস্তা খুব সম্ভবত, কারণ আমি শিমুলতলা, শিমুল বাগান না কি বল, হ্যাঁ শিমুল বাগান, ওখানে ব্রিটিশ আমলে লেখা একটা খোদাই করার চিহ্ন দেখে আসছি। এটা খুব সম্ভবত অনেক পুরাতন রাস্তা। এই রাস্তাটা কোন দিক থেকে কোন দিকে গেছে? সালাকান্দি। আর এদিকে, এদিক দিয়ে বয়রা, ও এই তিন রাস্তা, বুঝছি বুঝছি, তিন রাস্তার মোড়ে যে ফকিরপাড়ার পিছন দিয়ে একটা রাস্তা বেরোছে, বুঝছি। তিন রাস্তার মোড় থেকে একটু সামনে ডানে, তো ঠিকই কইছি, ব্রিটিশ আমলের রাস্তায়, অনেক পুরাতন রাস্তা। অরিন এবং অর্থি ওদের বাসায় আমরা আজকে বেড়াতে আসছি। খুব সুন্দর এদের পরিবেশ, প্রাকৃতিক। এখানে এক ছেলে না জানি কার সাথে কথা বলতেছে, খুব ভাবে সুন্দরভাবে কথা বলতেছে, জানি না কার সাথে কথা বলতেছে, তার জন্য শুভকামনা রইল। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হাফসা পিছে পিছে পড়ে রয়েছে। একটা গানের কথা মনে পড়ছে, বাংলার এই অপরূপ বাংলা প্রাকৃতিক মাঠ ঘাট দেখে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। অনেক সুন্দর প্রাকৃতিক মেঠো পথ। আজকে এ পর্যন্তই। সবার কাছে দোয়া চাই নিরাপদে যাতে বাসায় ফিরতে পারি। আসসালামু আলাইকুম।